নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো ধাবা স্টাইলে ek tadka. সঙ্গে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। খুব সহজে বাড়িতে কিভাবে ধাবা স্টাইলে ek tadka বানাবেন দেখে নিন। এটা রুটি, পরোটা, রুমালি, নান রুটি সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে। তড়কা বানানোর জন্য যেটা আমাদের লাগবে সবুজ মুগ। এই মুগটাকে আমি 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। মুগটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। মিডিয়াম আঁচে দুটো সিটি দিয়ে এই মুগগুলোকে সেদ্ধ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এখন এটাকে মিডিয়াম আঁচে দুটো সিটি দিয়ে নেব। দেখুন, মুগটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আমি হাতের মধ্যে একটু চেপে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে সেদ্ধ করে নিতে হবে। 1.5 কাপ মুগ নিয়েছি, এটা ওজনে 150 গ্রামের মতন হবে। মুগটা সেদ্ধ করে নেওয়ার পর এদিকে কড়া চাপিয়ে অল্প একটু তেল দিয়েছি, 2 চামচের মতন তেল দিয়েছি। আর ek tadka তৈরি করব, তার জন্য প্রথমে ডিমটাকে ভেজে নেব। এখানে আমি দুটো ডিম ভেজে নেব। আমি 150 গ্রাম মুগের জন্য দুটো ডিম ব্যবহার করছি। আপনারা মুগটা যেরকম ব্যবহার করবেন কম বা বেশি সেই বুঝে ডিম দিয়ে দেবেন। দুটো ডিম ভেঙে দেওয়ার পর অল্প একটু নুন দিলাম। অল্প একটু নুন দিয়ে ডিমটাকে এই রকমভাবে ভেজে নিতে হবে। একটু ঝুড়ো ঝুড়োভাবে ডিমটাকে ভাজতে হবে, আর খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন, আমার ডিম ভাজা হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে তুলে রেখে দেবো। ডিমগুলোকে তুলে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। তেলটাকে গরম করে নিতে হবে। তেল গরম করে নেওয়ার পর প্রথমেই দিয়ে দিতে হবে রসুন কুচি। এখানে আমি 1 চামচের মতন রসুন কুচি দিলাম। টেবিল চামচ মেপে 1 চামচ রসুন কুচি দিলাম আর দিলাম 1 চামচ আদা কুচি। আদা আর রসুনটাকে একটু হালকা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়েও অল্প একটু ভাজতে হবে, খুব বেশি ভাজবার দরকার নেই। দেখুন, একটা হালকা হালকা কালার এসে গেছে। এবারে দিয়ে দেবো টমাটো আর কাঁচা লঙ্কা। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো মিহি করে কুচিয়ে নিয়েছি আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। ঝালটা নিজেদের পছন্দ মতন দেবেন, কম বা বেশি যেরকম পছন্দ করেন সেই বুঝে ঝাল দেবেন।
এখানে দিয়ে দিচ্ছি নুন। আর নুনটাকে একটু বুঝে দিতে হবে, যদি মুগ সেদ্ধ করার সময় নুন দিয়ে থাকেন তাহলে সেই বুঝে নুন দেবেন। আর দিয়ে দিলাম হলুদ, আর দিলাম ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এতে খুব সুন্দর একটা রং হবে। সব কিছু দিয়ে আবারও মশলাটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সেদ্ধ করা মুগ। আর মুগটাকে আমি জল থেকে ছেঁকে তুলে নিয়ে দিচ্ছি। জল সমেত মুগটাকে দিয়ে দেবেন না, মুগটার জলটা আলাদা করে নিয়ে আমি সমস্ত মুগটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে হাতা দিয়ে এইভাবে একটু চেপে চেপে নাড়তে হবে। এইভাবে চেপে চেপে নাড়তে নাড়তে দেখবেন বেশ ঘন হয়ে যাবে। এখন আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। সেই মুগ সেদ্ধ করার জলটা দু হাতা দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করব। এইভাবে করে মুগ সেদ্ধর জলটা অল্প অল্প দিয়ে নাড়াচাড়া করতে হবে। তবে সমস্ত জলটাই কিন্তু দিয়ে দেবেন না। আমি এখানে 3 হাতা জল দিয়েছি, আর কিন্তু জল দেওয়ার দরকার নেই। যেহেতু মুগটা সেদ্ধ করা থাকে তার জন্য আর বেশি রান্না করার দরকার হয় না। এখন আমাদের তরকাটা মোটামুটি রান্না হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো মিষ্টি, আর দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ডিমগুলো। আর তার সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি পাতাগুলোকে আগে থেকে আমি শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে রেখেছিলাম। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখুন ঠিক এই রকম অবস্থাতে তরকাটা নাবাতে হবে, কারণ নাবানোর পরে দেখবেন এই তরকাটা কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। আজকের এই ধাবা স্টাইল এগ তরকার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ঠিক আমার মতন করে বাড়িতে একবার তৈরি করুন। এটা রুটি, পরোটা, নান রুটি, রুমালি রুটি সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।